বাংলাদেশ থেকে লেবু পাতা মানুষটা দেখি কাঁচা মাছ খেতে খুব পছন্দ করে। এইভাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু শুধু এই কাজ ফেললাম, একটু ঝোলও আছে বেশি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এই যে আমাদের পুচকিটা কি করে, পুচকি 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 দুষ্টু বুড়ি মাম্মির সাথে বসে আছে, দুষ্টামি করতেছে। ও এখন কথা বলতে পারে, মাম্মি ড্যাডি আপু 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 কোথায়, আলিজে আপু কোথায়, আলিজে আপু। আমাদের কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে, বাইরে দেখলে বোঝা যায় কি ঠান্ডা পড়ছে। বাবা আগামীকাল আমার কলেজ, সেজন্য আজকে রান্না বান্না করে ফেলতেছি। ইভিনিং এ রান্না করে তারপর শাওয়ার করে ফেলবো। মজার মজার রান্না, অনেকদিন ধরে তান্দুরি করি না। লেবু তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সব স্পাইস দিয়ে এক দুই ঘন্টা রেখে দিব। আর আরেকটা হচ্ছে মজার মাছ, কাচকি আর ছোট চিংড়ি। এটা বেছে রান্না করতে পারলে খুবই মজা হয়, যদিও একটু টাইমিং এর ব্যাপার আছে, তারপর করে ফেলবো, সমস্যা নেই। মজা মজা একটু খেতে চাইলে তো কষ্ট করতেই হবে। ম্যারিনেশনটা করে ফেলি, জাস্ট একটু মরিচ দিব, যেহেতু আমি একটু স্পাইসি খাবো। অনেকে মরিচও দেয় না, বাট আমি হচ্ছে একটু স্পাইসি পছন্দ করি, নাহলে চিকেনের গন্ধটা ভালো লাগে না। আর একটু তান্দুরি স্পাইস দিব। লেবু আগে দিয়ে দিচ্ছিলাম, লেবু। বাবা ইশাল ইশাল টিভি দেখে। হাই আলিজে আসে এখন একসাথে হইলে কি যে দুষ্টামি করে, আঁকা কিও করে। যতই ক্লিন করি কিছুই থাকে না। এগুলো যে আবার কখন বড় হবে তখন ভালো করে ক্লিন রাখা যাবে বাসা, এখন আর ক্লিন রাখা যায় না। এই যে ইশাল, ইশাল বেবি,
আচ্ছা,
কি বেরিয়ে আবার কাম যে কষ্ট করে করছি, এই ছোটগুলো মনে হয় না নেওয়া যাবে, বেশি ছোট। দেখো কি সুন্দর করে করছি। আরেকবার করব, এগুলো করা অনেক কঠিন। এই যে এটা সোফার উপরে যাবে না, খালি দুষ্টামি কিভাবে করা যায়। অনেকবার দিছি, আর সাধ্য নাই, ফেললে আবার মায়াও লাগে।
মাছ এরকম একটা জিনিস ফেললে মায়া লাগে, আবার নিতে ইচ্ছা করে না।
হুম হুম যাক, এখন পরিপূর্ণ।
দেখি।
অনেকবার দিছি, হলুদ লবণ দিয়ে দিছি, করি রান্না করে ফেলবো। রান্নাম না হলো। বাংলাদেশ থেকে লেবু পাতা আনছিলাম, সেটাও দিছি, সরিষার তেলও দিছি। যদি মজা না হয় আর কি করবো, জীবন দিয়ে দিব। নড়ার উপর রাখি, মিক্স করে ফেলি। প্লাম দিবি।
তোর ইচ্ছা।
কারিটা দেখেন জাস্ট কি সুন্দর হইছে, খুবই মজা হইছে। এভাবে কাঁচা কাঁচা হচ্ছে রুফির বাবার খুবই পছন্দের, সে যেহেতু সিলেটে বড় হইছে, সিলেটি মানুষরা দেখি কাঁচা মাছ খেলে খুব পছন্দ করে। এইভাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু শুধু এই কারিটাই এইভাবে রান্না করে, আদারওয়াইজ কাঁচা মাছ খুব কম রান্না করে। মানে আমার আম্মাকে দেখছি আর কি, অনেকে করতেই পারে। আর এটা ম্যারিনেট করে রাখছি খাওয়ার জন্য, তো আমি খুবই এক্সাইটেড। আমাদের কিন্তু এত এত ঠান্ডা পড়ে গেছে বলার মতো না, হঠাৎ করেই একদম ঠান্ডা, মনে হয় ফোর থ্রি টুতে চলে আসছে ওয়েদার, মাইনাসে চলে যাবে।
তান্দুরি করতেছি, এয়ার ফ্রায়ারে করে ফেললে খুবই ইজি হয় আর খেতে কিন্তু অনেক মজা হয়। দুইটাতে দিচ্ছি, এটা এখন উল্টে দিব। এটা এক পাশ হয়ে গেছে, এখানেও কিছু আছে। গরম গরম তান্দুরি করে ফেললাম, একটু ঝোলও আছে, বেশি ড্রাই হলে আবার রুফির বাবা খেতে চায় না।
Yeah, I'm saying no problem. Mm, yeah. No problem.
আমার ব্রেড আমি করছি।
Yeah. I really like
Juthi Nuhash বড় গিফট নিয়ে আসছে, বিশাল বড়।
রাদিয়া রাদিয়ানি রেজিতাম সেট
দিয়ে দাও।
বিশাল নষ্ট করে ফেলবে।
বিশালের থেকে অনেক বড় বিশাল।
এটা রাদিয়ার সমান।
এটা রাদিয়ার। নো নড়া নড়ি, সিট সিট, শুয়ে পড়ো। কেন? Bye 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 bye. তুমি যাবে না? এই বিড়াল যাবে না? বাসায় নিয়ে যাও।
দেখো আমার ব্যাগ ধরে বসে আছে, আমার হাত ধরে বসে আছে।
হ্যাঁ যাবে তুমি? ছোট খালামণির বাসায় যাবে?
বলো ইয়েস, বলো নো, আমার মাম্মি।
ও মাম্মি, তাহলে আমি কি?
হুম, বলো তুমি আন্টি।
ও চলে যাচ্ছ?
তুমি চলে যাচ্ছ, আমাদেরকে নিয়ে যাবে না?
নো, কেন?
নো। তোমার ডেডা কোথায়? তুমি রেস্টুরেন্টে যাবে?
ওরে বাবারে,
Yes. Oh careful.
Bye bye.
Can we go? Bye. Tata. Allah হাফেজ। আল্লাহ হাফেজ।
গো খুব অবাক হয়েছে, আলি যে চলে যাচ্ছে, আমি বাসায়, এটা হতে পারে না।
বাইরে।
আপু, আপু কই? উরি আপু, ঠান্ডায় সবাই জমে গেছে, একদিনে হঠাৎ ঠান্ডা নেমে গেছে।
ঠান্ডা পড়ে গেছে।